creatinine এবং জিএফআর, কিডনি বাঁচাতে এই দুই টেস্ট করতেই হবে। কিডনি নষ্ট হয়ে গেলেও প্রথম দিকে টের পাওয়া যায় না, তবে মাত্র দুটি টেস্ট, সিরাম creatinine আর জিএফআর বলে দেয় কিডনি ঠিক আছে কিনা। এক, সিরাম creatinine. Creatinine হল মাংসপেশির বর্জ্য পদার্থ, যা কিডনি রক্ত থেকে ছেঁকে মূত্রের মাধ্যমে বের করে দেয়। যদি creatinine বাড়ে, বুঝতে হবে কিডনি এই ফিল্টারিং ঠিকমতো করছে না। নর্মাল রেঞ্জ পুরুষের জিরো পয়েন্ট সেভেন থেকে one point three milligram per D L, নারীর জিরো পয়েন্ট সিক্স থেকে one point one milligram per D L. দুই, জিএফআর, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। এটা কিডনির কাজের ক্ষমতা মাপার সবচেয়ে নির্ভরযোগ্য স্কেল। জিএফআর যদি ষাটের নিচে হয়, বুঝতে হবে কিডনি রোগ শুরু হয়ে গেছে। আর পনেরোর নিচে মানে কিডনি প্রায় বন্ধ হয়ে গেছে, ডায়ালিসিস বা ট্রান্সপ্লান্ট দরকার হতে পারে। এই টেস্ট কাদের দরকার? যাদের ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার আছে, যাদের পা ফুলে, প্রস্রাব কমে যাচ্ছে, ক্লান্ত লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।